সুইসাইড নোটে আমি যা শুনলাম, আমি দেখিনি আর কি, যা শুনলাম তাতে মেনলি নাকি আর্থিক সংকটটাই বোঝাইছে আর কি।
আপনারা দেখছেন Haldibari Times.
আর্থিক সংকট সু*সা*ইড নোট লিখে গলায় ফাঁস লাগিয়ে আ*ত্ম*ঘা*তী হলো এক বন্ধন ব্যাংকের কর্মী। সোমবার সকালে ঘটনাটি ঘটে হলদিবাড়ি ব্লকের দেওয়ানগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অধীন পশ্চিমপাড়া এলাকায়। ঘটনাকে কেন্দ্র করে ওই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। এরপর খবর দেওয়া হয় হলদিবাড়ি থানায়। খবর পেয়ে হলদিবাড়ি থানার পুলিশ গিয়ে দেহ উদ্ধার করে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। প্রাথমিকভাবে জানা গিয়েছে, শোবার ঘরে গলায় দড়ি দিয়ে আ*ত্ম*ঘা*তী হয়েছিলেন বন্ধন ব্যাংকের কর্মী বয়স 26 বছরের চিরন্তন রায়। পরিবার সূত্রে জানা যায়, চিরন্তন রায় তিনি ময়নাগুড়ির বন্ধন ব্যাংকে কর্মরত। পরিবারের দাবি, আর্থিক সংকটের কারণ সেটি সু*সা*ইড নোট লিখে গলায় ফাঁস লাগিয়ে আ*ত্ম*ঘা*তী হয়। ঘটনার তদন্ত শুরু করেছে হলদিবাড়ি থানার পুলিশ।
আমার নাম দিলীপ রায়।
আচ্ছা, কী হয়েছে বলুন তো?
কিছু ঠিক বোঝাই যাচ্ছে না। সকালে ভোরের দিকে দেখলাম যে, দেখলাম না ঠিক না, আমি দেখিনি, ওর মা দেখছে যে ফাঁসি লেগে মারা গেছে। উনি আমার মাস্তাতো ভাই।
কী নাম ওনার?
ওনার নাম হচ্ছে তোতন করে ডাকা হয়, ভালো নাম চিরন্তন রায় আর কি। চাকরি বন্ধন ব্যাংকে।
কোথায়?
সেটা কোথায় করে? ময়নাগুড়ি রোডে।
আচ্ছা আচ্ছা।
বাড়িতে তো কেউ কিছু বলতেই পারছে না আর কি। একটা সুইসাইড নোট লিখছে নাকি বলে, ওটা দেওয়া হয়েছে থানাতে অলরেডি।
হুম। নোটে কী লেখা ছিল সুইসাইড নোটে?
সুইসাইড নোটে আমি যা শুনলাম, আমি দেখিনি আর কি, যা শুনলাম তাতে মেনলি নাকি আর্থিক সংকটটাই বোঝাইছে আর কি। শোয়ার ঘরে
কী দিয়ে?
দড়ি দিয়ে, রশি দিয়েছিল।
আচ্ছা, হলদিবাড়ি গ্রামীণ হাসপাতাল নিয়ে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কী বললো ডাক্তারবাবু?
ডাক্তারবাবু তো মৃত বলেই ঘোষণা করছে, পোস্টমর্টম করবে, এখন থানাতে নিয়ে আসছে।
আর ঘটনাস্থলে কি পুলিশ গিয়েছিলো?
হ্যাঁ, গেছিল শুনে।